রেকর্ডিংয়ে শুধু ক্লিক করবেন, এই যে একটা ক্লিক করে শেষ। এটা মিনিমাইজ করে রাখবেন, কাটতে দেবেন না, মিনিমাইজ করে। এখন আমার কি রেকর্ডিং শুরু। এখন আমি প্রথমে কি করব, একটা ভিডিও রেকর্ড করব। ভিডিও রেকর্ড করার জন্য কি করতে হবে, এই যে ক্যাপকাটের ভিতরে ঢুকবো। ধরেন আমি ক্যাপকাটে আসছি, এগুলো ডিলিট করে দিই। ক্যাপকাটে আসার পর আমরা কিছুই থাকবে না, আমরা ইম্পোর্টে দিব। ইম্পোর্টে ক্লিক করার পর আপনার ভিডিও লোকেশন যে জায়গায় আছে লোকেশনে যাইয়া আপনার ভিডিওটা সিলেক্ট করে দিবেন। ধরেন আমার এই ফাইলে ভিডিও আছে, আমি ভিডিওটা নেই, এই যে ওপেন, এই যে ভিডিওটা আনছি। এখন ভিডিও আনার পর এইটা টাইম লাইনে নিতে হবে। আমরা প্লাসে ক্লিক করলেও টাইম লাইনে আসবে, আবার এইভাবে আমরা ধরে ড্র্যাগ করলেও টাইম লাইনে আসবে, আপনি যেভাবে নিতে পারেন। ভিডিও আসার পর দেখেন এই ভিডিও অডিও আছে একসাথে। আমার অডিওতে অনেক সময় নয়েজ থাকবে, কিন্তু আমি একটা ভিডিও চালাইতেছি ফেসবুকে বা ইউটিউবে, কোনো নয়েজ পাই? নয়েজ পাই না। তাহলে ভিডিওর তো নয়েজ রাখা যাবে না, তাহলে মানুষ কি শুনবে না, বিরক্ত হইবে। এটা আপনি এই ভিডিওর উপর রাইট ক্লিক করবেন, এক্সট্রাক্ট অডিও, এটাই ক্লিক করবেন। এখন দেখেন দুইটা কিন্তু আলাদা হয়ে গেছে, অডিও ভিডিও। তাহলে আপনার কি করতে হবে, এই যে অডিওটা সিলেক্ট করবেন, এটা আমরা এক্সপোর্ট করব, মানে নিয়ে নিব প্রাথমিক অবস্থায়। এক্সপোর্টে ক্লিক করবেন, এই যে ভিডিও সিলেক্ট করা থাকবে, এটা টিকমার্ক তুলে দিবেন। দেওয়ার পর আমরা অডিও সিলেক্ট থাকবে, এই জায়গায় নেম, আপনি একটা নাম দিবেন, যে কোনো একটা নাম দিবেন আপনার মতো, আপনি যাতে বুঝতে পারেন। আমি এটা দিয়ে রাখলাম। এক্সপোর্ট টু, এই জায়গায় ফাইল লোকেশন, আপনি এটা রাখবেন কই? দেখেন আমরা এটা রাখবো কই, আমি একটা ফোল্ডারে, যে কোনো ফোল্ডারে রাখবো, আপনি আপনার মতো একটা ফোল্ডারে রাখবেন। আমি এটা রাখলাম। এই যে এখন আমরা এই এক্সপোর্ট দিব, ওকে। এক্সপোর্ট দিলে একটু সময় নেবে, আপনার পিসির কনফিগারেশন অনুসারে বা হ্যাঁ কনফিগারেশন অনুসারে একটু সময় নেবে। আপনার পিসির কনফিগারেশন যত ভালো হবে তত দ্রুত নেবে। এটা আমরা কি করতেছি, অডিওটা নিতে আসি কিসের জন্য, এই অডিওটা দিয়ে আমরা নয়েজটা রিমুভ করে দেব, আউটসাইডের যে নয়েজ আছে। একটু সময় নেবে। কথা শুনেন, আপনারা কথা শুনেন।
জি স্যার, শোনা যায়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
জি স্যার।
দেখেন এটা কিন্তু এক্সপোর্ট হইতেছে। আমরা অডিও নিলাম, এখন এটা ওকে দিলাম। এখন এটা কি আমরা কাটতে দিব না, এটা আমার দরকার হইবে, আমরা মিনিমাইজ করে রাখি, মিনিমাইজ করে রাখছি। এখন দেখেন আমরা ওইটা যাই চেক করবো, এই দিস পিসি, এই জি ড্রাইভে রাখছি, আমি কই রাখলাম এই বাংলার ভিতরে। দেখেন এইটা ছিল কিন্তু আমার, এই যে বাংলা লেখা, এইটা আমার অডিও। এখন আমরা কি করব, অডিওটা রিমুভ করব। এর জন্য আপনি যে কোনো একটা ব্রাউজারে যাইবেন। ধরেন এইটা আমার ব্রাউজার, ব্রাউজারে আসার পর এই জায়গায় আপনি সার্চ করতে পারেন কি লেখা, যেহেতু আমরা কি করব, আমার যা দরকার আমি ওইটাই সার্চ করব, অডিও নয়েজ রিমুভ। যদি আমি লিখি AUDIO, এই দেখেন audio noise remove online free, কত কিছু লেখা আছে, আপনি এন্টার দিয়ে দিবেন।
দেখেন আমি একটা সাইট, একটা ওয়েবসাইট পছন্দ করে রাখছি, ওইটা এই বুকমার্কে সিলেক্ট করে রাখছি। এই যে দেখেন এই জায়গায় অনেকগুলো আছে, এর ভিতরে অনেকগুলো আছে ফ্রি, অনেকগুলো আছে পেইড। আপনার খুঁজে খুঁজে দেখতে হবে কোনটা ফ্রি কোনটা পেইড। আর আমি এগুলো দেখে আগেই রাখছি, আমি এইটা পছন্দ করে রাখছি, এটা ফ্রি আমি পছন্দ করে রাখছি। আপনি এটা বুকমার্কে কিভাবে সিলেক্ট করবেন? ধরেন আমি এইটা বুকমার্কে, এটা আমার পছন্দ হয়েছে, এটা আমি বুকমার্কে রাইখে দেবো, এটা দিয়েই আমি মূলত কাজ করব। তাহলে আপনি কি করবেন, এই সাইটে ঢুকবেন, স্টারে ক্লিক করবেন, এই জায়গা বুকমার্কে আপনি, এটা তো আগেও দেখাইছি, অল বুকমার্ক যদি থাকে আপনি বুকমার্ক বার করে দিবেন। এই জায়গায় আপনার যা কিছু নাম লিখে রাখবেন, ডান দিবেন। ডান দিলে হইবে কি, আপনি যে সময় নিউ ট্যাবে আসবেন দেখবেন এরকম আসছে। তাহলে হইবে কি, আপনি শুধু ক্লিক করবেন, ঢুকতে যাবেন, আপনার বারবার কি টাইপ করার দরকার নেই। তাহলে আমি দেখেন এটা কাটতে দেই, যেহেতু আমার এইটা দিয়েই কাজ করব, এটা আমার সিলেক্ট করা আছে, এইটা আমি ক্লিক করে এই ওয়েবসাইটে প্রবেশ করি। দেখেন ওয়েবসাইটে আসছি, চুজ ফাইল, এই জায়গায় আমরা কোন ফাইলটা দেব, এই জায়গায় আমার অডিওটা দিব। অডিও আছে কই, এই যে this PC E drive, এই যে বাংলার ভিতরে এটা আমি সিলেক্ট করে ওপেন দিলাম। দেখেন ম্যাক্সিমাম ফাইল ডিউরেশন 10 মিনিট। আচ্ছা দেখেন তারা একটা মেসেজ দিছে কি 10 মিনিট পর্যন্ত আমি দিতে পারবো, এর বেশি দিতে পারবো না। দেখি আমার 10 মিনিটে কোনো ফাইল আছে কিনা। মূলত ফ্রি থাকলে ওইরকমই সমস্যা, 10 মিনিটের বেশি দিবে না। আচ্ছা দেখেন এইগুলো অডিও, এটা ধরেন আমি ওই জায়গা দিয়ে সিলেক্টও করতে পারি, আবার ধরেন এটা ড্র্যাগ করে এই ধরে বইছি, ধরে আমি এই ওয়েবসাইটে গেলাম, এই যে চুজ ফাইলের এই জায়গায় ছাড়িয়ে দিলাম, এটা নিয়ে নিচ্ছে। এটা 10 মিনিটের কম আছে, যদি তারা 10 মিনিটের বেশি আমারে ফ্রিতে দিবে না। এখন দেখেন এই জায়গা আপলোডিং লেখা আছে, আপনি যে কোনোভাবে দিতে পারেন, মানে দুইভাবেই আমরা কি করতে পারি, ফাইলটা সিলেক্ট করে দিতে পারি। দুইটাই আপনার দেখাইলাম, একটু সময় নেবে, কত টাইম নেয় এই যে। আচ্ছা দেখেন এটা মূলত ফ্রিও আছে, আবার নয়েজটাও সুন্দরভাবে রিমুভ করে, বেশি ফ্রি দেয়ও না, বুঝছেন? আবার কিনা এরকম অনেক সময় করে, ধরেন আপনি 5টা কাজ করতে পারবেন, 5বার তাদের কাছ থেকে কাজ করে তারপর আর দিবে না, এরকম। প্রাথমিক অবস্থা আপনি এই ফ্রি নিলে অনেক ঝামেলা হয়, আর যদি আপনি পুরো নেন তাহলে আপনি আনলিমিটেড কাজ করতে পারবেন। আমাদের যদি দেখি কাজ বেশি আমরা পুরোটা কিনে নিব, জিনিসটা বুঝছেন?
এইটুকু বুঝছেন আমি?
জি স্যার।
আচ্ছা দেখেন আরেকবার বুঝাই। আমরা প্রাথমিক অবস্থায় এই যে ক্যাপকাটের ভিতরে আসছি, ক্যাপকাটের ভিতরে আসার পর আমার ভিডিওটা ইম্পোর্ট করছি। ইম্পোর্ট করার জন্য ইম্পোর্টে দিয়েছি, আমার ভিডিও যেখানে ওইটা সিলেক্ট করে ওপেনে দিছি, ভিডিও আসছে। ভিডিওটা আসার পর আমি ভিডিওটা কি করব, টাইমলাইনে নিয়ে আসবো। টাইমলাইনে নিয়ে আসার জন্য আমি এরকম টান দিয়ে ড্র্যাগ করতে পারি, এই যে দেখেন টান দিয়ে ড্র্যাগ করলাম। বা এটা যদি আমি ধরেন এইটা আমি ডিলিট করে দেবো, দরকার না, আমি সিলেক্ট করে ডিলিটে প্রেস করব। আর আমি দেখেন টাইমলাইনে আনার জন্য এই দেখেন আমি এইটার পরে নিতে চাই, এই যে কারসর যে জায়গা থাকবে ওর পরে আসবে। দেখেন আমি এই ধরেন এইটা একটা ভিডিও, এটা অন্য একটা ভিডিও, এটা আমি এইটার পরে রাখতে চাই, তাহলে আমি বলছি কি ড্র্যাগও করতে পারি। আবার এই যে প্লাস আইকনে ক্লিক করলে ওই যে আসছে, ঠিক আছে। এইটা দেখেন এইটুকু আগে বুঝেন। এখন আমরা ওই জায়গা যাই, দেখি আমার ওইটা হয়েছে কিনা। 93% হয়েছে। আচ্ছা ঠিক আছে হোক। আচ্ছা আমরা আবার আসি ক্যাপকাটে। এখন দেখেন দেখাই প্রাথমিক অবস্থায় ধরেন এই ভিডিওটা শুরু করছে, এই যে স্টার্টে ক্লিক করার পর এই যে এই স্ক্রিনটা কি আমরা রাখবো, এটা কিন্তু আমাদের দরকার নাই, তাহলে এটা আমার কাটতে হইবে। ধরেন এই, তাহলে আমি কি করব, কারসারটা আমি টান দিয়ে নিব। এখন দেখেন কতটুকু আমি রাখবো কতটুকু রাখবো না, এখন আমি বুঝতে পারতেছি না। এটা কিন্তু ধরেন বেশি আইসে গেছে, আমি কাটবো একেবারে অল্প একটু, কিন্তু যেহেতু এই টাইমলাইনটা ছোট, দেখেন ছোট বিধায় কি আমার বেশি আসছে গেছে, আমি বুঝতেছি না। এই জন্য এই পাশে জুম করার জন্য এই যে প্লাস মাইনাস আছে, আপনি এটা জুম করে নেবেন। জুম করে নিয়ে এই যে নিচে একটা কারসর আছে, এই কারসরটা পাশে নেন। এখন দেখেন এখন আপনি এই অল্প জায়গাটা অনেক বড় করে নিচ্ছে। এখন এই দেখেন এই প্রাথমিক অবস্থা এইগুলো চিনেই ছিল, এগুলো কিন্তু আপনি দেখতে পারেন নাই, এগুলো আমার কোনোটা দরকার না, আমার এই জায়গা থেকে শুরু করার দরকার। আর এইগুলো আমার দরকার আছে, এগুলো কিন্তু আমার দরকার নাই। কিন্তু এইটা যদি এই যে এখন কিন্তু আপনি ওইগুলো কাটতে পারবেন না, ওই রকম দেখতে পারবেন। দেখছেন আমি অল্প একটু টান দিলে এই জায়গায় এসে পড়ে, আমি কিন্তু বুঝতেছি না। যে সময় আমরা এইরকম কাটতে পারবো না, ওই সময় আমরা কি করবো, এটা জুম করে নেব। এই যে প্লাস মাইনাস, এইটা আপনি জুম করে নেবেন। জুম করে নিয়ে এই নিচের যে বার আছে এই বারটা টান দিয়ে নেবেন। প্রয়োজনে আর একটু জুম করে নেই। দেখেন এখন আমরা কি করতে পারি, আমার ইচ্ছে মতো কাটতে পারি। এই যে আমি চাইলে এই জায়গায় দিয়ে কাটতে পারি, এই জায়গায় দিয়ে কাটতে পারি, এই জায়গায় দিয়ে কাটতে পারি, যে জায়গায় ইচ্ছা। এখন দেখেন আমি চাইতেছি এই যে সামনের অংশটুকু আমার দরকার নাই, তাহলে আমার কি করতে হবে, এই দুইটা কিন্তু আলাদা অবস্থায় আছে। আমি যদি এইটা সিলেক্ট করে কাটি তাহলে এই ভিডিওটা কাটবে, অডিও কাটবে না। আর আমি যদি অডিও সিলেক্ট করে কাটি, অডিও কাটবে, ভিডিও কাটবে না। আমার কাটতে হবে কি দুইটা। তাহলে আমার কি করতে হবে, এই যে দেখেন আমি যে কোনো একটা খালি জায়গায় ধইরা টান দিয়া কারসর দিয়ে দুইটা সিলেক্ট করতে হবে। এখন দুইটা সিলেক্ট। আচ্ছা আমি দেখি অডিওটা হয়েছে কিনা। দেখেন অডিওটা হয়েছে, একেবারে রিমুভ হয়েছে। এখন আপনারা কি দিবেন, এই ডাউনলোড অপশনে ক্লিক করেন, দেখেন কন্টিনিউ ডাউনলোড, আপগ্রেড না, আমরা কন্টিনিউ ডাউনলোডে দেই। এই যে ইনক্লুডিং, আচ্ছা হইতে আছে, ডাউনলোড হইতে আছে, ঠিক আছে। আপগ্রেড দিবেন না, আপগ্রেড দিলে সমস্যা। আচ্ছা এখন আপনাদের দেখাই, এই যে আমার এইটা ছিল না অডিও, অডিও তো এইটার নয়েজ আছে, এই দেখছেন এই নয়েজ আছে, কিন্তু এই নয়েজটা কি আমার দরকার? তাহলে আমরা কি করব, এই অডিওটা তো রাখবো না, এইটা সিলেক্ট করে আমি কিবোর্ড দিয়ে ডিলিটে প্রেস করব, অডিওটা ডিলিট। এখন আমার অডিও নাই, কিন্তু আমার তো অডিও দরকার। এখন আমি অডিও কোনটা দিব, যে অডিওটা নয়েজ রিমুভ করছি, এই যে এই অডিওটা কি নয়েজ আমি রিমুভ করছি, এখন তো এইটাই আমি দিব এই জায়গা। দাঁড়ান এটা নিয়ে আসি, তাহলে এটা আপনারা দেখাই, আপনারা দেখলেই বুঝবেন। মনে করেন ওইটা আমার ডাউনলোড হয়ে গেছে, ওইটা আমার ডাউনলোড হয়েছে, এইটাই হইলো আমার নয়েজ রিমুভ করা অডিও। তাহলে আমি এটা কি করব, এটা ডাবল ক্লিক করে সিলেক্ট করব। এখন এইটা আপনি কি প্লাস আইকনে দিলে এইটার নিচে আসবে, কিন্তু এই কারসর যেহেতু এই যে এই জায়গা, ও এর পর থেকে আসবে। কারসর আপনি যদি যে জায়গা রাখবেন আপনার ওর পর থেকেই আসবে। কারসর যদি এই জায়গা রাখেন এই অডিওটা এর পর থেকে আসবে। কারসর যে জায়গা থাকবে ওই জায়গা, যেহেতু আমার এটা শুরু থেকেই দরকার, আমরা কারসর প্রথমে নিতে পারি। এখন আমি কি বলছি, টান দিয়ে ড্র্যাগ করে নিয়ে রাখতে পারি, আবার প্লাস আইকনেও দিতে পারি। আর একটা কথা মনে রাখবেন, এই উপরেরটা থাকে ভিডিও, নিচের লেয়ার থাকে অডিও। দেখেন আমরা প্লাসে দেই, এই যে নিচে আসছে কিন্তু, ঠিক আছে। কথা না শুনলে বলবেন। আমরা এই যে ভিডিও থেকে অডিও আলাদা করছি, অডিও নয়েজ রিমুভ করছি, নয়েজ রিমুভ করার পর আবার অডিও আনিয়া এই জায়গায় অ্যাড করছি, এইটুকু কি আপনারা বুঝছেন? কথা বলেন। হ্যালো হ্যালো, আচ্ছা আপনারা কথা শুনেন
জি স্যার, শোনা যায় তো।
তাহলে বলবেন তো, আমি তো ভাবছি আবার শুনেন না মেবি।
স্যার, জি স্যার।
আচ্ছা ঠিক আছে, যে সময় জিজ্ঞেস করবো ওই সময় বলবেন। তাহলে দেখেন এইটুকু কি বুঝতে পারছেন? দেখেন যেটুকু দেখাইছে। এখন আমার কি করতে হবে, এই অংশটুকু আমার দরকার নাই, প্রথম থেকে এই
স্যার, এখন তো দেখা যায় না।
স্ক্রিন দেখায় না।
না, এখন দেখা।
স্যার, আমরা দেখি।
আচ্ছা ঠিক আছে, দেখেন আমার এই যে ভিডিওর এই অংশটুকু কিন্তু আমার দরকার নাই, আমার এই যে এই থেকে আমার দরকার, যেটুকু আমার দরকার আমি এইটুকু রাখবো। এখন আমি তো সামনের অংশটুকু কাটতে দিতে হইবে, এর জন্য আপনি কি করবেন, এই যেহেতু দুইটা আলাদা আলাদা আছে, দুইটার আমার সিলেক্ট করতে হবে, এর জন্য আপনি যে কোনো একটা ফাঁকা জায়গায় ধরে মাউসটা ড্র্যাগ করবেন দুইটার উপরে, দুইটা সিলেক্ট হয়েছে। দেখেন এই জায়গা স্প্লিট নামে একটা অপশন আছে, এইটাই যদি আমরা ক্লিক করি তাহলে কি হবে, এইটা দুইটা ভাগ হয়ে যাবে। এইটাই যদি আমরা ক্লিক করি দেখেন ডিলেট লেফট মানে বামের অংশটুকু ডিলিট হইবে, এইটা যদি আমি ক্লিক করি ডানের অংশটুকু ডিলিট হইবে। আমার দরকার কিন্তু এই যে যে জায়গায় কারসর আছে এর বামের অংশটুকু ডিলিট করা, ডিলিট লেফট মানে বাম পাশ ডিলিট। তাহলে আমি এইটা অবশ্যই ক্লিক করব। এই যে দেখেন ডিলিট হইছে, কিন্তু এই ভিডিওটা, এই যে অডিওটা আবার কিন্তু ওই জায়গায় যায় নাই, একেবারে ওইটার সাথে সমান হয় না। তাইলে আমি এইটারে প্রথমে সিলেক্ট করব, এরপর টান দিয়ে এটার সাথে অ্যাড করে দিব। এখন দেখেন এটার একটু জুমটা কমাইয়ে নেই, কারসরটা শেষে নেই। আপনি কিন্তু ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন ভালো মতো, কোন জায়গা থেকে কোন জায়গা কি করা লাগে। এরপর দেখেন আমার মনে করেন এই শেষ থেকে এইটুকু দরকার নাই, শেষেও এইটুকু দরকার নাই, তাহলে আমরা আবার সিলেক্ট করব, দুইটা সিলেক্ট করে এই দেখেন এবার আছে কি ডিলেট রাইট, আমরা ডিলিট করে দিলাম। তাহলে প্রথম থেকে শেষ ডিলিট করে দিলাম। এখন অনেক সময় ধরেন যে সময় অনেকে দেখবেন মোবাইলে ভিডিও করে, আচ্ছা ওইটা দেখানোর আগে আরেকটা জিনিস দেখাই। ধরেন এই জায়গা থেকে আমি অন্য একটা স্থানে যাইতে চাই, এটার আমি মধ্যে দিয়ে কাটতে চাই, তাহলে এই কারসর এই জায়গায় নিয়ে এই যে এবার স্প্লিটে দিব। এখন দেখেন এই দুইটা কিন্তু দুইটা ভাগ হয়ে গেছে, এই দেখেন দুইটা ভাগ হয়ে গেছে, এই দেখছেন। এখন আমি চাইতেছি এই জায়গা থেকে ভিডিওটা যে সময় ওইটার অন্য দ্বিতীয় ভিডিওতে যাইবে বা দ্বিতীয় ভাগে যাইবে, ওই সময় একটা ট্রানজিশন হইবে, ইফেক্ট দিতে পারেন। এই যে ট্রানজিশন, ট্রানজিশনে ক্লিক করবেন, এই উপরে আছে ট্রানজিশন ইফেক্ট, আপনি যা কিছু দিতে পারেন। এই যে ট্রানজিশনে আমরা দিলাম ক্যাপশন। আচ্ছা এই জায়গার আর একটা কথা মনে রাখবেন, যেগুলো দেখবেন লেখা প্রো, ওইগুলো আপনি ব্যবহার করবেন না এই জায়গা। যদি আপনি প্রোটা ব্যবহার করেন এইটার প্রো ভার্সন আপনার নিতে হইবে। আর যদি আমরা ফ্রিটা ব্যবহার করি তাহলে কি হইবে, আমরা এইটা ব্যবহার করতে পারবো, ভিডিওটা এক্সপোর্ট করতে পারবো, না হলে কিন্তু করতে পারবো না। আচ্ছা নেট স্লো বিদায় আসতে আসে না। আচ্ছা আরেকটা জিনিস দেখাই, যেহেতু ট্রানজিশনটা আসতে আসে না, দেখি নেট স্লো বিদায়। ধরেন অনেকের ভিডিওতে দেখবেন যে সময় সে ধরেন ফেসবুকে ঢুকতে আছে বা যে কোনো এক জায়গায় ঢুকতে আছে, যে জায়গায় পাসওয়ার্ড দেওয়া লাগে, ওই সময় সে কি করে ভিডিওটা ব্লার করে ফেলায় যাতে আপনি না দেখতে পারেন। তাহলে এই জায়গা অপশন আছে, এই ইফেক্টে আইসা আপনার ধরেন ব্লার লাগবে বা যা কিছু লাগবে আপনি এই জায়গায় লিখবেন BLUR blur. দেখেন এই যে ব্লার ইফেক্ট, এই জায়গায় ইফেক্ট আসবে। এই যে দেখেন আপনি এক একটা ক্লিক করলে এই যে দেখাইছে, এই যে দেখেন আমি এটাই ক্লিক করি, এই যে জিনিসটা এরকম আপনি যে কোনোটা দেখতে পারেন।
এখন দেখেন আপনি কোনটা নেবেন, ধরেন আমি এইটা নিতে চাই, তাহলে এটা কি করব, প্লাসে ক্লিক করলেও হইবে, আবার আপনি টান দিয়ে ড্র্যাগ করে নিয়ে আসতে পারেন। ধরেন এইটা আমি রাইখে দিলাম এই জায়গা। এখন দেখেন এটা কিন্তু ব্লার হয়ে গেছে। এই পাশে একটা অপশন আছে ব্লার, এইটা আপনি কি কমাইয়ে দিলে দেখেন কমাইয়েও দিতে পারেন। এই যে এখন কিন্তু হালকা চিনায়, এই চাইলে আপনি বাড়াইয়ে দিতে পারেন যেটুকু আপনার দরকার ব্লার করা। এখন এইটা এই দেখেন আমি ভিডিওটা একটু প্লে করি, সাউন্ড অফ করি, সাউন্ড আমার দরকার নাই। দেখেন ধরেন আমি এইটা আরও কিছুক্ষণ আমি একটা ফর্ম ফিল আপ করতেছি, ওই জায়গায় অনেকগুলো তথ্য দিচ্ছে, আমার ধরেন তথ্য দিতে আমার 1 মিনিট সময় লাগছে, তাহলে আমার ব্লার থাকবে 1 মিনিট, কিন্তু এই ইফেক্টটা আমার কিন্তু অল্প সময়। তখন আপনি কি করবেন, এটা জুম করবেন, জুম করলে এই দেখেন এই যে ব্লার অপশনটা, এখন আপনি এটা ধরতে পারতেছেন। এই যে মাউসের কার্সর নিয়ে টান দিতে, যদি আমরা টান দিই আমার যত সময় দরকার তত সময় কি সে থাকবে। আপনার যদি কমান লাগে কমাই দিবেন, বাড়ান লাগলে বাড়াই দিবেন। এটা হলো যে ব্লার করবেন। এখন আর একটা জিনিস দেখেন, এখন আমাদের কি হবে, ধরেন এটা আমার ভিডিও, হ্যাঁ এখন এই জায়গা দেখেন একটা অপশন আছে রেশিও। প্রথম অবস্থায় রেশিওটা দেখবেন, রেশিওতে ক্লিক করলে এই জায়গা লেখা আছে কাস্টম, হ্যাপার 16:9, এরপর আছে এই যে এই জায়গা আছে, এই জায়গা থেকে আমার দুইটা লাগবে, এই যে 16:9 আর আছে 1:1। যদি আপনি ইউটিউব নিয়ে কাজ করেন, ধরেন এই ভিডিওটা আমি ইউটিউবে আপলোড দেবো, আপনি এইটা সিলেক্ট করবেন, এইটা হলো ইউটিউবের সাইজ, এইটা সিলেক্ট করে দেবেন। আর যদি আপনি ফেসবুকে আপলোড করেন তাহলে 1:1 দিবেন, এটা হলো ফেসবুকের। এটা সবসময় মাথায় রাখবেন, আপনি যে সময় কাজ করবেন আপনি এটা মাথায় রাখবেন যে আমি কিতে আপলোড করতে চাই। যদি আমি ফেসবুকের জন্য কাজ করি ওই সময় আপনি কি 1:1 দিবেন, আর যদি ইউটিউবে করেন তাহলে 16:9 এটা দিবেন। এইটা দিয়া এর আগে এক্সপোর্ট করবেন না, এইটাই সিলেক্ট করে দিবেন। এখন দেখেন আমাদের এই যে দেখি না পাশে ওই যে সাবস্ক্রাইব করার জন্য বলে, এটা বলে গ্রিন স্ক্রিন। দেখেন আমি এটা ডাউনলোড করে রাখছি, এই যে ইম্পোর্টে ক্লিক করলাম, ইম্পোর্ট, এগুলো ফ্রিতে ডাউনলোড করা যায়। আপনি ইউটিউবে যাই লেখলেই হবে গ্রিন স্ক্রিন, গ্রিন স্ক্রিন, এটা হলো যে এই যে গ্রিন স্ক্রিন, এই যে দেখেন এটা আমরা সিলেক্ট করে দিলাম, এই গ্রিন স্ক্রিনটা আসলো। এখন আমি এটা চাই কোন জায়গা বসাইতে, ওই জায়গায় আগে কারসরটা নেবেন, এই কারসর নিলাম, এই গ্রিন স্ক্রিনটা টান দিয়ে এনে এই জায়গায় বসাইলাম। দেখেন এখন এইটার পাশে কিন্তু এই যে দেখেন আইকন আছে, আমরা এটা যে কোনো এক কর্নার ধরে এটা ছোট বড় করতে পারি, এই যে ছোট বড় করলাম। এখন এই গ্রিন স্ক্রিন তো আমার দরকার নাই, এই দেখেন এটা আমি একটু প্লে করি তাইলে বুঝবেন।
আমার দরকার কোনটা, এই ইফেক্টটা, ঠিক আছে। আমার তো আর গ্রিন স্ক্রিন দরকার নাই, তাহলে আমি কি করব, এটা সিলেক্ট থাকা অবস্থায় এই পাশে একটা অপশন আছে, এই যে ভিডিও, উপরে ভিডিও সিলেক্ট থাকবে, এরপর রিমুভ বিজি, এই রিমুভ বিজিতে ক্লিক করবেন। এরপর ক্রোমা কি, ক্রোমাতে কিতে ক্লিক করবেন। ক্রোমা কিতে ক্লিক করলে এই যে দেখেন, ক্রোমা কিতে ক্লিক করলে এই যে আমি গ্রিন স্ক্রিনের উপর আইনে একটা ক্লিক করবেন, দেখবেন ওইটার নাই। এই যে দেখেন এখন শুধু এই যে লোয়ার থার্ডটাই দেখায়, আর কিন্তু কিছু নাই। এইটা দেখেন, এইটা কিন্তু আমরা ধরতে পারতেছি না। যে সময় আমরা কোনো কিছু ধরতে না পারবো ওই সময় এই যে আপনি এটা একটু জুম করে নেবেন, জুম করলে এটা কি হবে, বড় হইবে। দেখেন বড় হইলে এটার আমরা সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কপি করার পর এটা আবার জুমটা কমাই দিলাম। এখন আমার এইটা তো আর ভিডিওর এক জায়গা থাকে না, অনেক জায়গা থাকে। আমি ওই জায়গা দিচ্ছি, আবার কারসর এই জায়গায় নিয়ে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম, আবার এই জায়গায় কারসর নিয়ে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। মূলত কি এটা একটু পরপর দেখাইবে, এটা এরকম দেখায় না। এখন এই যে এটা দেখেন, এটা আবার আছে কি মিডলে, এটা আপনি এক পাশে টান দিয়ে না আপনার মতো এক পাশে করে দিলেন। এটা তো আর মিডলে থাকে না, যে কোনো এক পাশে দিতে পারেন, বাম পাশে ডান পাশে যে কোনো পাশে দিলেন। এইটা দিবেন। আর কি লাগবে? আচ্ছা, প্রাথমিক অবস্থায় এইগুলো আপনারা একটা ভিডিও দিলে আপনি এইগুলো সেট আপ করবেন, আর কিছু দরকার নাই। এরপর আস্তে আস্তে এরপর যার যার সমস্যা পড়বে আমারে বলবেন, আমি ওইটা ওইটা দেখাই দিব। এইটা দেওয়ার পর ধরেন আমার ভিডিওটা, ও আরেকটা জিনিস দেখাই, আমরা এই ইম্পোর্টে দিলাম। অনেক সময় সাউন্ড ইফেক্ট আছে না, দেখেন আমরা এগুলো ডাউনলোড করে লইছি আমি, এগুলো আপনাদের দিয়ে দেবো, আপনারা এগুলো ফ্রিতে ডাউনলোড করবেন। দেখেন আমি সব কিছু তো লিখে রাখছি, দেখেন এই জায়গায় লেখা আছে YouTube sound, sound effect, sound Facebook, এগুলো কিন্তু এই থাম্বনেইল, আমি কিন্তু প্রত্যেকটার ভিতরে এই গ্রিন স্ক্রিন যেটা যে জিনিস ওইটার ভিতরে ওইটাই রাখছি, যাতে আমি কি বুঝতে পারি। আপনি সবগুলো একটার ভিতরে রাখলে হিজিবিজি হইবে। দেখেন এটার ভিতরে শুধু সাউন্ড ইফেক্ট, এটা আমরা নিলাম, এই সবগুলো সিলেক্ট করলাম, ওপেনে দিলাম। এখন সাউন্ড ইফেক্টগুলো আছে, অনেক সময় দেখেন না একটা ক্লিকের সময় একটা সাউন্ড ইফেক্ট শুনলেন, সাউন্ড ইফেক্ট, এটা যদি আমরা ক্লিক করি তাহলে শুনতে পারবো। আচ্ছা এই যে সাউন্ড ইফেক্টটা, এটা কি আপনারা শুনেন? শুনলে একটু কথা বলবেন। আচ্ছা এটা কি শুনছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ।
জি স্যার, শুনছি।
আচ্ছা এইটা দেয় কোন সময় বলতে পারেন?
স্যার।
যে সময় আমরা বলি যে আপনি এই যে আপনাদের বললাম না যে আপনারা গুগল ক্রোমের সার্চ বারে লিখবেন অডিও নয়েজ রিমুভ। ধরেন আমরা এটা কিবোর্ড থেকে লিখছি, তাহলে ওই যে টাইপিং করছি না, এটা কিন্তু টাইপিং এর সাউন্ড। অনেকে দেখবেন টাইপিং যে সময় করে ওই সময় এই সাউন্ডটা দেয়, এটা সাউন্ড ইফেক্ট। আবার ধরেন এটা দেখেন, এইটা শুনলেন, এই যে যে সময় যে জিনিসটা মানুষে করতে বারণ করে ওই সময় এই ইফেক্টটা দেয়।
ধরেন এই যে কথার মাঝে এই একটা ইফেক্ট দেয়, এইটা করেন, এরকম এই ইফেক্টগুলো দিলে হয় কি ভিডিওটা শুনতে সুন্দর লাগে। এইগুলো আপনি লেখলেই হইবে সাউন্ড ইফেক্ট, কিন্তু লিখতে হবে ফ্রি। ফ্রিতে কিন্তু আপনার ব্যবহার করতে হবে, যেগুলোই কি কপিরাইট নেই। যদি আপনি কপিরাইট কোনো কিছু ব্যবহার করেন তাহলে কিন্তু আমাদের ভিডিওতে আবার কপিরাইট স্ট্রাইক আইবে, আবার ঝামেলায় পড়বো, ঠিক আছে? এর থেকে ভালো আমি আপনাদের এই ফ্রিগুলো ডাউনলোড করে এইগুলো আপনারা দিয়ে দেবো, এইগুলো আপনি নিজে সেভ করে রাখবেন, এইগুলো দিয়ে আপাতত কাজ করবেন, যখন বুঝবেন তখন আপনি নেবেন। ধরেন এই জায়গায় আমি টাইপ করতে আসি, এখন এই জায়গায় আমি টাইপ করতেছি, এই যে কারসর যে জায়গা নিচে এই জায়গায় আমি টাইপ করতেছি, এই জায়গায় আমি টাইপের ইফেক্টটা দিতে চাই, শুধু আপনি কারসরটা রাখবেন, এই যে প্লাসে ক্লিক করবেন, এই যে দেখেন এইটা কিন্তু একটা অডিও, এই জন্য এটা দেখেন অডিও লেয়ারে আসছে। অডিও লেয়ার কি ভিডিও লেয়ারের নিচে। এখন এইটা একটা অডিও লেয়ার, এইটার নিচেই আসবে। আপনি যদি আর একটা অডিও দেন ওইটা এইটার আবার নিচে আসবে, জিনিসটা বুঝছেন? এখন ধরেন আমার সব কিছু রেডি আছে, সব কিছু করা শেষ, ইফেক্ট যা কিছু দেয়া সব শেষ। এখন আমার কি করতে হবে, ভিডিওটা এক্সপোর্ট করতে হইবে। তখন আপনি কি করবেন, এই যে এক্সপোর্টে ক্লিক করবেন। এখন তো আমি শুধু অডিও নিব না, ভিডিও নিব, এই ভিডিও সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এই জায়গায় নাম দিবেন যাতে আপনি বুঝতে পারেন। ধরেন এটা আমার বাংলা ক্লাস, যাতে আপনি বুঝতে পারেন অবশ্যই নাম দিবেন। নাম যদি না দেন, যে সময় আমরা এই ভিডিওটা ইউটিউবে আপলোড দিব ওই সময় কিন্তু আবার বুঝতে সমস্যা হইবে। ডিফল্ট নাম কোনো সময় রাখবেন না। এরপর এক্সপোর্ট টু, এই যে আমরা এক্সপোর্ট টুতে দিয়া আপনি একটা কাজ করবেন কি, এই যে যে কোনো একটা ড্রাইভে ঢুকে আপনি এই যে ধরেন আমি বাংলা ক্লাস রাখছি, এটা সিলেক্ট করে দিলাম, যে এইটার ভিতরে আমার কি বাংলা ক্লাসের ভিডিওটা আছে, আমরা এক্সপোর্ট করে দিলাম। এক্সপোর্ট হইতে একটু সময় নেবে। এখন এইটা আমার এক্সপোর্ট করার কোনোই দরকার নেই, আমি ক্যান্সেল দিয়ে দিলাম। জিনিস এইটুকুই, ক্যান্সেল। আচ্ছা দেখেন আমরা এটা ক্লোজ দিয়ে দেই, এটা আপনি ক্লোজ দিবেন। ধরেন আপনার এক্সপোর্ট হয়ে